আপনারা দেখছেন channel 26 বুলেটিন।
আমাদের প্রিয় নেতা, বিএনপির অন্যতম সদর পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, অন্যতম নেতা সাবির জনাব মির্জা রুহুল আলমকে, আমাদের জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী আহ্বায়ক, আমাদের প্রিয় নেতা সাবেক কাউন্সিলর জনাব তারেক আজিজ ভাই, তারেক আজিজ ভাই, আপনাকে মালা পরানো হবে, বরণ করা হবে, আপনি সামনে চলে আসেন। জেলা যুব দলের আহ্বায়ক আরে পাপ্পু, আমাদের জাতীয়তাবাদী যুব দলের পৌর কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুব, মাহবুব, মাহবুব সামনে আসো। 10 নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি জাহিদকে, আমাদের জাতীয়তাবাদী জেলা শাখার অন্যতম নেতা মেহেদী হাসান, আমাদের যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরে পার্বতী যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং জাতীয়তাবাদী ছাত্র দল
সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর সরকার উপস্থিত, কেন্দ্রীয় রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক খালেক ভাই, নব দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধান।
আমরা যারা কারাবরণ করেছিলাম তাদের সম্মাননা দেওয়া এবং
দিনাজপুর এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমার সৈয়দপুরের সমস্ত নেতৃবৃন্দ, সবার নাম ধরলে আর ইফতারি আমি যেটা যে বাংলাদেশের 90% মুসলমান পায়ে আজকে মুখে পায়ে ডান্ডা বাড়ি লাগাই দিছে। বাংলাদেশের 90% মুসলমানকে রক্ষা করার জন্য
জনাব মনির সরকারের নেতৃত্বে
শান্তিপূর্ণভাবে সবাই মিলে নেতৃত্বে একটা ইফতার মাহফিলের আয়োজন করেছি। এই পর্যন্তই। এখানে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত দুইজন অতিথি। তো আপনাদের এক হতে হবে।
উদ্যোগে আজকে ইফতার এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, ইফতার পূর্ব মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।